আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরোধিতা করা যাবে না এবং ওনাকে ক্ষমতাচ্যুত করা হারাম এবং ওনার বিরোধিতা করাও হারাম। ওনাকে স্বয়ং আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন। যেমনটা 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূলগণকে আল্লাহ তাআলা মনোনীত করে নবুয়ত দান করেছেন, ঠিক তেমনইভাবে ইউনূস সরকারকেও ভোটের মাধ্যম ছাড়া সরাসরি নির্বাচিত করেছেন। সো ওনার বিরোধিতা করা যাবে না। ওনাকে আল্লাহ তাআলা স্বয়ং ওনাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে কবুল করেছেন। বক্তব্যটি দিয়েছেন আমাদের বাংলাদেশের এক ফালতু বিজ্ঞানী, সে করোনা ভাইরাসকে নিয়েও বিভিন্ন ধরনের মাতলামি করেছিল, মুফতি kazi ibrahim। তার সম্পূর্ণ বক্তব্যটি আপনার স্ক্রিনে লক্ষ্য করেন।
ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেছেন? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে।
সম্মানিত দর্শক, আপনারা শুনেছেন যে নবীদেরকে আল্লাহ তাআলা যেইভাবে চুজ করেছেন, পছন্দ করেছেন, ঠিক তেমনইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন। এরকম ফাইজলামি আর এরকম মাতলামি ওয়াজের স্টেজে যখন করে, তাকে কখনো সুস্থ মস্তিষ্কের মনে হয় না। মনে হয় সে মানসিক বেকারগ্রস্ত আছে, মানসিক অসুস্থ, তাকে ট্রিটমেন্ট করানোর দরকার, ভালো চিকিৎসা করানোর দরকার। এই kazi ibrahim ইতিমধ্যে বাংলাদেশে অনেক বিভ্রান্ত ছড়িয়েছে এবং বাংলাদেশে বিভিন্নভাবে ভুল ফতোয়া, ভুল মাসআলা দিয়ে থাকে এই kazi ibrahim। দেখেন, এত গরম একটি ফতোয়া যে দিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরোধিতা করা বা ওনাকে ক্ষমতাচ্যুত করা হারাম। যে হারাম কত বড় ধরনের একটা জঘন্যতম কাজ, যে ওনাকে ক্ষমতাচ্যুত করা বা ওনার বিরোধিতা করাই হারাম, নাউজুবিল্লাহ। এরকম গরম ফতোয়া, ভুলভাল ফতোয়া এবং ওয়াজের স্টেজে মাতলামি করার অপর নাম হলো kazi ibrahim। So এদেরকে চিকিৎসা করানোর দরকার।